আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে যথাযথ আইন প্রণয়ন ও বাস্তবায়ন হলে বাংলাদেশের সড়ক অধিকতর নিরাপদ হবে, যার সুফল বাংলাদেশকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। উপরোক্ত বিষয়গুলি বিবেচনায় নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলিকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি দলের নির্বাচনী ইশতেহারে নিম্নোক্ত বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশের সকল সড়ক করার মাধ্যমে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি তিন দশমিক ছয় ও এগারো দশমিক দুই এবং জাতিসংঘের বৈশ্বিক পরিকল্পনা ও চতুর্থ Global Ministerial Conference on Road Safety দুই হাজার পঁচিশের প্রতিশ্রুতি যথাযথভাবে বাস্তবায়নের জন্য সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে একটি সড়ক নিরাপত্তা আইন প্রণয়ন এবং এর কার্যকর বাস্তবায়নের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। রোড সেফটি কোয়ালিশন বাংলাদেশ আশা করে, সড়কে মানুষের প্রাণহানি রোধ বিষয়ক অতীব জনগুরুত্বপূর্ণ বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশ রাজনৈতিক দলগুলো সড়ক নিরাপত্তা আইন প্রণয়ন ও বাস্তবায়নের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের দলীয় ইশতেহারে উপরোক্ত বিষয়টি অন্তর্ভুক্ত করবে এবং এর যথাযথ বাস্তবায়ন করবে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকলে তা আশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ খালেদ মাহমুদ স্যারকে আজকের হ্যান্ডআউটটা পড়ে শোনানোর জন্য। আর সাংবাদিক ভাইদের কাছে যেটা রিকোয়েস্ট থাকবে যে যদি আপনাদের ব্যানারে উল্লেখিত আমাদের যে সংবাদ সম্মেলনের যে বিষয়টা আছে একেবারে সুনির্দিষ্টভাবে এই বিষয়ের উপর যদি কারো কোনো কিছু কথা থাকে, জানার থাকে, প্রশ্ন থাকে, তাহলে আপনাদেরকে সেই বিষয়ে প্রশ্ন করার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং এটা আবার যে আপনারা অন্য কোনো টপিকে যাবেন না, একদম স্পেসিফিকলি যে উদ্দেশ্যটা আছে, যে বিষয়টা লেখা আছে সেই বিষয়ে প্রশ্ন থাকলে করতে পারেন।
আমার একটা প্রশ্ন আছে। আমার নাম সিদ্দিকুর রহমান, নিজস্ব প্রতিনিধি, দৈনিক আমার নির্বাচনে অংশগ্রহণকারী যেসব রাজনৈতিক দল আছে, তাদের নির্বাচন ইশতেহার তো অলরেডি তৈরি হয়েই গেছে। এখন আপনারা করতেছেন সংবাদ সম্মেলন, এইটা কবে তারা পর্যালোচনা করবে, কবে তারা এটা আবার সংশোধন করবে, আবার জনগণের সামনে নিয়ে আসবে? আপনারা কেন দু মাস আগে এরকম সংবাদ সম্মেলন করেন, এক মাস দেড় মাস আগে করেন না? এটা তো সময় দিতে হবে। তাদের কমিটি আছে, তাদের ওই এক্সপার্ট আছে, তাদের সাথে কথাবার্তা বলবে, সংশোধন লিয়েজন করবে, আপনাদের দাবি দাবাগুলো কাজে লাগবে। এই বিষয়ে আপনাদের একটা।
আমরা দুই মাস আগে থেকেই এই বিষয়ে কার্যক্রম শুরু করেছি। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আমাদের প্রতিনিধি পাঠিয়ে আমরা লিখিতভাবে তার প্রস্তাব উপস্থাপন করেছি এবং তাদের সাথে আমরা নিবিড়ভাবে কাজ করে যাচ্ছি। তারপরেও আমরা মিডিয়ার মাধ্যমে তাদেরকে আবার একটু বিষয়টাকে স্মরণ করে দিতে চাই যে তারা কোনোভাবেই যাতে এই বিষয়টি মানে তাদের ম্যানিফেস্টো থেকে বাদ না যায়। সে কারণে আমাদের কিন্তু কার্যক্রম সত্যিকার অর্থে আপনি যেটা বলেছেন দুই মাস আগে শুরু হয়েছে এবং দুই মাস আগে বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে সরাসরি যোগাযোগ করে তাদের কাছে লিখিত পত্র উপস্থাপন করা হয়েছে। সেই কাজটি আমরা করেছি। তারপরে আমরা সার্বিকভাবে মিডিয়ার মাধ্যমে তাদের উপর একটু অনেকটা বলা যায় যে পার্সু করার জন্য, বিষয়টাকে আরো একটু সাপোর্ট পাওয়ার জন্য মিডিয়ার মাধ্যমে আমরা এটা আজকে সংবাদ সম্মেলনে উপস্থাপন করেছি।